কৃত্রিম বুদ্ধিমত্তা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই হল একটি কম্পিউটার সফটওয়্যার যা তথ্য বিশ্লেষণের মাধ্যমে যন্ত্র বা অ্যাপ্লিকেশনকে মানুষের বুদ্ধি ও চিন্তা শক্তির আদলে কাজের উপযোগী করে তোলে। অন্যভাবে বলতে গেলে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই মানুষের বুদ্ধিমত্তার আদলে প্রোগ্রামকে বোঝায়, যা মানুষের মতো চিন্তা করে এবং তাদের কার্যাবলী অনুকরণ করে। যেমন বলা যায় টেসলার নতুন স্বচালিত গাড়ি এবং আইবিএম এর ডিপ ব্লু সিস্টেম সহ ইত্যাদি। এছাড়াও স্মার্টফোনে থাকা স্পিচ রিকগনিশন বা ফেস রিকগনিশনও কৃত্রিম বুদ্ধিমত্তার উদাহরণ। কৃত্রিম বুদ্ধিমত্তার জনক হচ্ছেন অ্যালান টুরিং। কৃত্রিম বুদ্ধিমত্তা সাধারণত অ্যালগোরিদম ও machine learning সুবিধা কাজে লাগিয়ে বিশাল তথ্য ভাণ্ডার বিশ্লেষণ করে ফলাফল ও অনুমান জানিয়ে থাকে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর বিরতির কোনো প্রয়োজন নেই। এ কারণে একসঙ্গে হাজার হাজার কাজ দ্রুত কৃত্রিম বুদ্ধিমত্তা করতে পারে। পাশাপাশি খুব অল্প সময়ে নতুন অনেক বিষয় শিখতে পারে। অপরদিকে মানুষ বেশি কাজ করলে ক্লান্ত হয়ে যায় এবং বিরতির প্রয়োজন হয়। বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির মানুষের আচরণ ও চিন্তাশক্তির আদলে জটিল সমস্যার সমাধান করে আসছে। ফলে দিন দিন বিভিন্ন খাতে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির চাহিদা বাড়ছে। অদূর ভবিষ্যতে মানুষের মস্তিষ্কের আদলেই নিজেই সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারবে এই কৃত্রিম বুদ্ধিমত্তা।